তো ফাইনালি এই দেখো বন্ধুটাকে দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ? একটু দাঁড়া প্রদীপ, উঠে দাঁড়া। দেখো এই যে এই বন্ধুটা, ঠিক আছে, এটা আমাদের ছোটোবেলা এখানে আসতাম, গল্প করতাম খুব, ও আমাকে চিনতে পেরেছে, বুঝতে পারছো? দেখো বন্ধুরা, দেখো এই যে এখানে দেখো কত খাবার দোকান। দেখো আমরা চলে এলাম ফাইনালি। এই যে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে দেখো খাবার নিয়ে, ঠিক আছে, দেখো। তো তোমরা তো এক্সাইটেড, বুঝতেই পারছি এর মধ্যে কি আছে। আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে এটার মধ্যে কি আছে, ঠিক আছে। তো আমি ফাইনালি খুলেছি, তো এবার দেখো এটার মধ্যে কি আছে দেখছি। দেখো আমি জানি তোমাদের ছবি আছে, বুঝতে পারছি, দেখছি, দেখেছো? ওয়াও, দেখো আর একটা কি আছে সেটাও দেখাচ্ছি। দেখো এই একটা গিফট দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে একটা গিফট দিয়েছে, তো এই গিফটের মধ্যে কি আছে আমি বুঝতে পারছি না, এটা আমি খুলবো, ঠিক আছে। দেখো আরও জিনিস আছে, ঠিক আছে। তো এবারে আছে খাবার জিনিস। এই দেখো এই একটা কেক আছে, এই একটা কেক আছে, দেখেছো? এই একটা কেক আছে, আর আছে এই একটা কেক, ঠিক আছে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লেভারের কেক আছে এর মধ্যে, ঠিক আছে। দেখো কেক আছে, হ্যাঁ। তো এই কেকটা দিয়েছে হচ্ছে, মানে এটা হচ্ছে ওর নিজের হাতে বানানো কেক। তা আমি বলেছিলাম আমাকে কেক খাওয়াবে, তা ওই জন্য দেখো আমাকে কেকও গিফট করেছে, ঠিক আছে। এই এতগুলো কেক আমাকে দিয়েছে। Hey guys, welcome back to my YouTube channel. তো Mita lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ স্টার্ট করছি। তো ব্লগটা কী নিয়ে হচ্ছে? ব্লগটা হচ্ছে আজকে আমি একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, ঠিক আছে। তো ঘর থেকে তো ব্লগটা স্টার্ট করতেই পারিনি, এত কাজ ছিল, সেই সব কাজ গুছিয়ে সামলে মানে তবে বেরিয়েছি, ঠিক আছে। তো রাস্তাতেই ব্লগটা শুরু করছি। তো কার সঙ্গে দেখা করতে যাচ্ছি, কোথায় দেখা করতে যাচ্ছি, তার জন্য কী করতে হবে, ব্লগটা পুরোটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, ঠিক আছে। তো চলো কার সঙ্গে দেখা করতে যাচ্ছি সেটা তোমাদেরকে তার সঙ্গে যখন মিট করব তখনই দেখতে পাবে, ঠিক আছে। তো চলো টাটা। তো বন্ধুরা, যার সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি তো তার সম্পর্কে তোমাদেরকে কিছু কথা বলবো, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি চলে এসেছি, আর কিছুটা রাস্তা বাকি। আর তোমরা এই জায়গাটা দেখলে হয়তো চিনতে পারবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে এটা কোন জায়গা। এটা ঢাকুরিয়া, ঠিক আছে। ঢাকুরিয়া নেমে গেছি, ঢাকুরিয়ার কোন জায়গা এটা তোমরা দেখলেই চিনতে পারবে। দেখো তোমরা বুঝতে পারছো এটা ঢাকুরিয়ার কোন জায়গা। এটা হচ্ছে ঢাকুরিয়া যে ব্রিজ, ওই ব্রিজের ওপরেই আমরা আছি, ঠিক আছে। আমি এখন যাচ্ছি, আর যার সম্পর্কে তোমাদেরকে বললাম, যার সঙ্গে আমি মিট করতে যাচ্ছি ফাইনালি, সে হচ্ছে মানে তার সঙ্গে আমার আলাপ হয়েছে ওয়াইটি থেকে, ঠিক আছে। মানে তাকে আমার খুবই ভালো লেগেছে, মানে সেই বান্ধবীটাকে আমি বান্ধবী বলে ডেকেছি, বেস্ট ফ্রেন্ড মনে করেছি, আর তাকে আমার খুবই ভালো লেগেছে। তো ওই কারণেই তার সঙ্গে দেখা করতে যাচ্ছি, ঠিক আছে। আর যে ব্রিজ থেকে নেমে গেছি, লাফছি, নেমে গেছি না লাফছি, সরি, ঠিক আছে। তো চলো এবার ফাইনাল তার সঙ্গে যখন মিট করব তখনই ক্যামেরার সামনে আসবো, ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা এখানে এসে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, ছোটোবেলার বন্ধু জানো তো। দেখো কার সঙ্গে দেখা হয়েছে। তো ফাইনালি এই দেখো বন্ধুটাকে দেখো, ঠিক আছে, দেখতে পাচ্ছ? একটু দাঁড়া প্রদীপ, উঠে দাঁড়া। দেখো এই যে এই বন্ধুটা, ঠিক আছে, এটা আমাদের ছোটোবেলা এখানে আসতাম, গল্প করতাম খুব, ও আমাকে চিনতে পেরেছে, বুঝতে পারছো? দেখো তো ফাইনালি বন্ধুরা যে বন্ধুটার সঙ্গে দেখা করালাম, ও জানো তো ছোটোবেলা থেকেই এরকম, মানে যখন থেকে আমি এখানে যে মানুষ হয়েছি, বড় হয়েছি, ও তখন থেকেই ওই রকম, এখনও ওই রকমই আছে। ওর একটা প্রবলেম আছে, তো ওই প্রবলেমের জন্যে অনেকে যে বলে না, ওই যে কী বলে ওই জিনিসটাকে, ও হচ্ছে সেরকম মানুষ, বুঝতে পেরেছো? প্লিজ ওকে নিয়ে তোমরা বান না কি বলে, যাই হোক, তোমরা যদি ওকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করো না, ঠিক আছে? ব্লগে দেখিয়েছি কেমন। তো গাইস ফাইনালি যেই জায়গাটা আসার কথা ছিল সেই জায়গাটা কিন্তু দেখো চলে এসেছি অলরেডি। দেখো ঠিক আছে, কত সুন্দর জায়গা, দেখো দেখতে পাচ্ছ? কিন্তু সেই বান্ধবীটার সঙ্গে দেখা করবো আর একটু অনেকটা দূর, ঠিক আছে? আর এখানে তো তোমরা তো দেখেছো, এর আগে আমি অনেকবারই এসেছি এই জায়গাটা, এটা আমার খুব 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 পরিচিত জায়গা।
তোমার বাড়ির কাছে তো
আর আমার বাড়ি থেকে এটা 2 মিনিট, মানে সোনারপুর থেকে নয়, ঢাকুরিয়া যে আমার বাড়ি আছে, বাপের বাড়ি, এখান থেকে আমার বাড়ি এখানে মানে বাড়ি সরি লেকটা 1 মিনিটের রাস্তা, ঠিক আছে?
1 মিনিট।
আর এই যে দেখো, দেখতে পাচ্ছ,
ওখানে একটা ছবি তুলে।
বুঝতে পারছো? দেখো দেখতে পাচ্ছ এই যে লেক, এই যে এই লেকের এইখান থেকে জলের এপার থেকে ওপার হতাম, খুব সাঁতার কাটতাম, বুঝতে পারছো? দেখো ভিউটা দেখো কত সুন্দর, অনেক আরও আছে দূরে, ঠিক আছে? আর তো ফাইনালি বন্ধুরা দেখো এই যে সাফারি পার্কের সামনে আমরা চলে এসেছি অলরেডি, কিন্তু এই যে দেখো আমার বান্ধবীর কিন্তু এখনোই দেখা নেই। ও কোনো প্রবলেম নেই যে সাফারি পার্কের গেট, আর হচ্ছে ও হয়তো জানে না, মানে চেনে না, জিজ্ঞেস করে করে আসছে, কোনো প্রবলেম নেই। তো চলো আসুক, তারপরে মিট করাচ্ছি, কেমন? যে বন্ধুরা বান্ধবীর জন্য অপেক্ষা করছি, দেখো ও বললো 10 নম্বর গেটের সামনে আসছে। আর এই যে দেখো এটা হচ্ছে 10 নম্বর গেট, দেখতেই পাচ্ছ যে কত দোকান, দেখো বুঝতে পারছো? আর এখানেই আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমার বান্ধবীর দেখা নেই, ও চিনতে পারছে না রাস্তা, বুঝতে পারছো? দেখো এই যে যার সঙ্গে মিট করবো বলেছিলাম, ফাইনালি দেখা হয়ে গেছে। দেখো এই যে একটা আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে?
বাবা,
তোমাদেরকে বলেছিলাম ওয়াইটির মধ্যে দিয়ে আমাদের আলাপ হয়েছে। আর এই যে দেখো, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, দেখেছো দেখেছো, এটা হচ্ছে আমার নিউ ফ্রেন্ড, ঠিক আছে, বেস্ট ফ্রেন্ড।
হাই, আমাকে চিনতে পারছো নাকি? বুঝতে পারছি না।
মানে ওয়াইটিতে এতজনের সঙ্গে কথা বলেছি, এর সঙ্গে আমার কথা বলে খুবই ভালো লেগেছে। আর এই যে বন্ধুত্ব পাতলাম, এই বন্ধুত্ব আর কখনো শেষ হবার নয়, আর হবেও না। তো চলো অনেক মজা করবো, আড্ডা মারবো, গল্প করবো, ঘুরবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, এই যে আমার এই বান্ধবীর সঙ্গে এখন আমরা চলে যাচ্ছি লিলি পোলে, ঠিক আছে?
চলো তাহলে। আমরা এসেছি লিলিপোল।
লেকটা, সাফারি পার্কটা ঘুরিয়েছি, এবার লিলি পোলে যাচ্ছি। লিলি পোলে, এবার লিলি পোলে গিয়ে একটু ভিডিও বানাবো, আড্ডা মারবো, গল্প করবো, ঠিক আছে? তারপর আবার তোমাদের সঙ্গে সব কিছু কথা বলবো, ঠিক আছে? তো এই যে এটা আমার হচ্ছে ওয়াইটি বান্ধবী, কেমন? তো চলো যাওয়া যাক।
আরো অনেক কিছু করবো ওখানে গিয়ে, আরো অনেক কিছু সিক্রেট রাখ।
আরও অনেক কিছু নাকি করবে ওখানে গিয়ে, দেখেছো, অনেক কিছু করবে, সিক্রেট সিক্রেট, ঠিক আছে? তো চলো আসছি পরে। বন্ধুরা এই যে দেখো লিলিপোলে চলে এসেছি, দেখো জায়গাটা দেখো কত সুন্দর। আর এই যে দেখো লেক, কত বড় জায়গা দেখেছো? দেখো
তো দেখাবে না,
দেখেছি, এই যে ঠিক আছে।
ফোনটা পড়ে গেলে হয় ভালো।
এই যে আমার বান্ধবী আগে আগে হাঁটছে, আমি পিছে পিছে।
এই দেখো মাছ দেখো, এই দেখো কত বড় বড় মাছ,
মাছ দেখো, দেখো দেখেছো, দেখো দেখো দেখেছো, এখানে মুড়ি খাওয়ায় সব এখানে, বুঝতে পেরেছো?
এই দেখো এটা কি মাছ মা?
এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, দেখেছো কত মাছ দেখো, ভর্তি ভর্তি এখানে ভর্তি মাছ।
ফোনটা পিছলে পড়ে গেল।
বুঝছো? ভিউটা দেখো, জাস্ট ওয়াও, ভিউটা পুরো ওয়াও। দেখেছো? এই জায়গাটায় অনেকদিন পর এলাম, বুঝতে পারছো? আমরা লিলিপোলে ঘুরছি, দেখো ভিউটা দেখো কত সুন্দর, দেখো ব্যাক ক্যামেরাও দেখিয়েছি, সামনের ক্যামেরাও দেখিয়ে নিলাম, দেখো, বুঝতে পারছো? আর এই যে এটা আমরা আগে লোহার পোল বলতাম, কিন্তু এর নাম হচ্ছে লিলি পোল, বুঝতে পারছো? আর এই যে ওখানে একটা প্রোগ্রাম হচ্ছে, ওই যে মঞ্চ ওটা একটা, ঠিক আছে? তোমরা অনেকেই এসছো এই জায়গাটায়, সেটা জানি মানে, বাট তবুও এলাম অনেকদিন পর এই বান্ধবীর সঙ্গে দেখা করতে, ওই জন্য দেখালাম। তো ফাইনালি বন্ধুরা আমাদের তো ঘোরাঘুরি অনেক হলো, ফটো তুলেছি, ভিডিও শ্যুট করেছি, এবার আমরা যাব বাড়ি। তো যাই হোক, আমার এই বান্ধবীর গন্তব্যস্থলে বান্ধবীকে পৌঁছে দেব, তারপর আমি আমার গন্তব্যস্থলে যাব, ঠিক আছে? তো আজকে এখানে আসলাম, খুব আনন্দ করলাম, মজা করলাম, ঘুরলাম, খুব মজা করেছে।
খুব মজা, খুব মজা, খুব মজা, অনেক ভালো, অনেক।
দেখো ওকে জিজ্ঞেস করো কেমন লাগলো পূজা তোমার এখানে?
আমি এটা কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুব মজা করেছি, অনেক মজা।
ঠিক আছে, খুব ভালো লেগেছে, খুব মজা করেছে, ঠিক আছে, ওর খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো এই আমার এই বান্ধবীটাও ভিডিও করে, তো আমার ফ্রেন্ডে তোমরা যারা আছো, তো প্লিজ এই বান্ধবীটাকে তোমরা অনেক অনেক সাপোর্ট করো, এ কিন্তু খুব ভালো আর খুব হাসি খুশি, বুঝতে পেরেছো?
হুম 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 হুম
তো যাই হোক, আমি একটা এরকম বান্ধবী পেয়েছি, আমার খুব ভালো লেগেছে এর সঙ্গে মিট করে। তো সবে তো আলাপ পরিচয় শুরু হলো, আরও এখনও বাকি রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
তো ভিডিওটা যদি ভালো লাগে, বেশি বড় আর করলাম না মিনি ব্লগটা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটা হিট করো। আর আমাকে তো যেরকম সাপোর্ট করছো, এই বান্ধবীটাকে তোমরা অনেক অনেক সাপোর্ট করো, কেমন?
আমাকেও সাপোর্ট
তো চলো, তাও একটা কথা, তো সবাইকে আরেকবার জানাচ্ছি শুভ সন্ধ্যা, ঠিক আছে? বন্ধুরা দেখো, এই যেখানে দেখো কত খাবার দোকান, দেখো আমরা চলে এলাম ফাইনালি। এই যে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে দেখো খাবার নিয়ে, ঠিক আছে? দেখো দেখতে পেয়েছি, দেখো ও নিয়েছে পাপড়ি চাট, এই যে আমার মেয়ে খাচ্ছে পাপড়ি চাট, আর এই যে আমার হচ্ছে মুড়ি, আমার এটা খেতে ভালো লাগে, ঠিক আছে? তো ফাইনালি আমরা এখন খাওয়া দাওয়া করে নিয়ে এতটা হাঁটাহাঁটি করেছি, খিদা তো পেয়েছে, বুঝতেই পারছো। এই যে দেখেছো
খাবো আমরা মুড়ি আর পাপড়ি চাট।
মুড়ি আর পাপড়ি চাট। তো চলো আমরা খেয়ে নিই। ফাইনালি বান্ধবীর সঙ্গে দেখা করে বাড়িতে চলে এলাম, ঠিক আছে? তো আমার বান্ধবী না আমাকে আজকে অনেক করে গিফট দিয়েছে, ঠিক আছে? তো ভাবলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কি কি গিফট দিয়েছে সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার না। তো চলো গিফটগুলো এক একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত দিয়েছে দেখো এই চকলেটটা, দেখো এই চকলেটটা দিয়েছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি এই চকলেটটা দিয়েছে। আচ্ছা, তারপরে দিয়েছে হচ্ছে এর মধ্যে কি আছে আমি এটা এখনো ঠিক জানি না, আমার তো মনে হচ্ছে মনে কোনো ফটো বা ছবি আছে, ঠিক আছে? তো ধরো আমি খুলে দেখছি, ঠিক আছে? তো তোমরা তো এক্সাইটেড, বুঝতেই পারছি এর মধ্যে কি আছে। আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি যে এটার মধ্যে কী আছে, ঠিক আছে? তো আমি ফাইনালি খুলেছি, তো এবার দেখো এটার মধ্যে কী আছে দেখছি। দেখো আমি জানি এটার মধ্যে ছবি আছে, বুঝতে পারছি, দেখছি, দেখেছো? ওয়াও, দেখো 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 বন্ধুরা, দেখো দেখো আমাকে একটা ছবি গিফট করেছে, যিশুর ছবি গিফট করেছে, দেখতে পাচ্ছ তোমরা? ক্যামেরা দেখো, দেখতে পাচ্ছ? দেখো তো ফাইনালি আমার তো খুবই খুবই পছন্দ হয়েছে। তো যিশুর ছবি দেখতে পাচ্ছ? দেখো আর একটা গিফট আছে, ঠিক আছে, দাঁড়াও, আর একটা কি আছে সেটাও দেখাচ্ছি।
টাঙিয়ে রাখবো ঘরে।
দেখো এই একটা গিফট দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে একটা গিফট দিয়েছে, তো এই গিফটের মধ্যে কি আছে আমি বুঝতে পারছি না, এটা আমি খুলবো, ঠিক আছে? দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? বুঝতেই পারছো এর মধ্যে কি আছে। এর মধ্যে হচ্ছে কাপি মাগ আছে, বোঝা যাচ্ছে, ঠিক আছে? দাঁড়াও তাও দেখে দিচ্ছি, দেখছি, এটা তো সিল করা আছে, দাঁড়াও। এই দেখো একটা কফি মাগ, ঠিক আছে? দেখতে পাচ্ছ? এই দেখো, দেখতে পাচ্ছ? বুঝতে পারছি না দেখতে পারছো কিনা, তাও দেখালাম। দেখো আমার তো খুব ভালো লেগেছে, আমার বান্ধবী দিয়েছে বলে কথা, বুঝতে পারছো? তো ফাইনালি এই দেখো কফি মাগ দিয়েছে আমাকে, কফি মাগ দিয়েছে। দেখো আমার তো খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? তো চলো, তো বান্ধবীর সঙ্গে ওয়াইটি, ঠিক আছে, আমি তোমাদেরকে বলেছি ওটা আমার ওয়াইটি ফ্রেন্ড। তো আমার ফ্রেন্ডের সঙ্গে মানে দেখা করে, মিট করে আমার তোকে খুব খুবই ভালো লেগেছে। তো চলো আরও জিনিস আছে, ঠিক আছে? তো এবারে আছে খাবার জিনিস। এই দেখো এই একটা কেক আছে, এই একটা কেক আছে, দেখেছো? এই একটা কেক আছে, আর আছে এই একটা কেক, ঠিক আছে? এটা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লেভারের কেক আছে এর মধ্যে, ঠিক আছে? দেখো কেক আছে, হ্যাঁ। তো এই কেকটা দিয়েছে হচ্ছে, মানে এটা হচ্ছে ওর নিজের হাতে বানানো কেক। তা আমি বলেছিলাম আমাকে কেক খাওয়াবে, তা ওই জন্য দেখো আমাকে কেকও গিফট করেছে, ঠিক আছে? এই এতগুলো কেক আমাকে দিয়েছে। আর একটা দিয়েছিল, আমি একজনকে দিয়েছি কেকটা, ঠিক আছে, এখান থেকে। তা অনেকগুলোই দিয়েছিল, তা তার থেকে একটা আমি একজনকে দিয়েছি, এই আমার কাছে এখনও আছে এই তিনটে। তো ওর নিজের হাতের কেক বানানো, তো যাই হোক, তো আমার তো ওকে খুবই ভালো লেগেছে, ঠিক আছে? আর ও ওয়াইটিতে ভিডিও করে, তো তোমরা ওকে একটু সাপোর্ট করো। আমি আমার টাইটেলে ওর আইডি মেনশন করে দেবো, তো তোমরা ওকে একটু সাপোর্ট করো। আমাকে তোমরা যেভাবে ভালোবাসা দাও, ওকেও সেভাবে ভালোবাসা দাও, কেমন? আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা হিট করে রেখো। আর যেভাবে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, সেভাবে সাপোর্ট করো। তো চলো, টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, লাভ you.